আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে বকশীগঞ্জে মানববন্ধন। সারা দেশের ন্যায় জামালপুর বকশীগঞ্জে মানববন্ধন করেছে বকশীগঞ্জ উপজেলা সাংবাদিক সমাজ। রোববার সকাল 11টায় উপজেলা পরিষদের মেইন ফটকের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে বকশীগঞ্জের সকল সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মানববন্ধনে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গাজীপুরের চান্দনায় প্রকাশ্যে জনসম্মুখে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। গত বৃহস্পতিবার গাজীপুরের চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে চাঁদাবাজির ভিডিও ধারণ করা একদল সন্ত্রাসী বাহিনী দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক তুহিনকে ধারালো অস্ত্র দ্বারা এলোপাথারি কুপিয়ে হত্যা করে। তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশের ন্যায় হত্যাকারীদের বিচারের দাবিতে বকশীগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাংবাদিকদের সাথে সহমত পোষণ করে বক্তব্য রাখেন বকশীগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।